তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
আবার এক কথা কইতেছে, তুমি সমালোচনা করলে ঝলসে যাবে না, উল্টা আমারে ঝলসায় দিবা। তোমার কি কোনো কিছু হয়? এই পর্যন্ত যত কিছু করছে কিছুই হয়নি, কিছুই হয়নি, সবকিছু বমি। তোমার পারফরমেন্স দেখলে আমার বমি করতে ইচ্ছা করতেছে। আর তুমি এটা কি, তুমি এমন কেন? হ্যাঁ এই মিয়া, তোমার তো দেখতে বুবুর মতো লাগে।
বুবু, ও কারিনা কাপুর,
আবার এক কথা, কারিনা কাপুর এটি তো দূরে, দেশি বুবুর মতো লাগে তোমারে।
পরিমণি।
শুনো, তুমি জিনিসটা পেঁচাইতেছো, তোমারে লাগতেছে মহিলাকে মতো, তুমি হচ্ছে একটা পুরুষ মানুষ, তোমাকে পুরুষ মানুষের মতো থাকতে হবে। তুমি দেখো না আমাদের দেশের কৃষকের চেহারা দেখছো, বডি দেখছো, শ্রমিকের ফিটনেস দেখছো, মাসল দেখছো, দেখে মনে হইতেছে একটা জমি চাষাবাদ করছে, এবড়ো থেবড়ো অবস্থা, কিন্তু হিরোর মতো বলিষ্ঠ মাসেল দেখছো? এই মিয়া, তুমি এমন কেন মিয়া? হ্যাঁ, মহিলাদের মতো। তোমার কি ওই ফিটনেস আছে? ওই চকচকে কালার আছে? তোমার তো মহিলাদের কালার।
গুরু, গুরু, আমি বুঝতে পেরেছি, আপনি তো আমার অন্তর্দৃষ্টি খুলে দিলেন। আমার এই শরীর তুলতুলে মহিলাদের মতো, এখন এই শরীরকে ভেঙে চুরে চুরে ভেঙে মাঠ করে দিতে হবে। ওই বাংলার কৃষকদের মতো নিজেকে আবার তৈরি করতে হবে। আমি ওই মাঠে যাব, মাঠে গিয়ে নিজেকে তৈরি করব, বাংলার কৃষক হব, বাংলার শ্রমিক হব। ধন্যবাদ, ধন্যবাদ গুরু।
বুঝতে পারছো, সামনে তো খুব অভিনয় করতেছো। আমি যে এই যে তোমার সমালোচনা করলাম, পিছে যায় যে তুমি আমারে কি পরিমাণ গালিগালাজ করবে এটা আমি ভালো করে জানি।
না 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 গুরু, এটা আপনার একদম ভুল ধারণা। আমি এরকম মোটে এরকম নই। আপনি শুধু দেখবেন, আমাকে কয়েকটা দিন সময় দেন, আমি ওই জমিনে যাব, জমিনে গিয়ে ফসল ফলাবো, কৃষক হয়ে উঠবো, সত্যিকারের নায়ক হয়ে উঠবো।
চলো
কোথায়?
বাস স্টেশনে।
বাস স্টেশনে কেন?
তুমি না কইলা খেতে যাইবা, কাজ করবা, তো শহরের ভিতরে কি খেত আছে নাকি? তাহলে চলো।
এখনই গুরু?
এই হলো তোমাদের অবস্থা, খালি মুখে ফুটফুটা নেই, কাজের বেলায় টমটম। চলো।
গুরু মানে আমি বলছিলাম।
আরে এখন এখনই চলো, তোমার গ্রামে পাঠাই।
মানে কি বলবো তোকে, তোর সাথে তো মন খুলে কথাও বলতে পারি না। মানে কোনো কিছু বলতে গেলেই তো তুই ওই ব্যক্তিগত বিষয় বলে একটা দাড়ি টেনে দিস। এরকম করলে কথা বলা যায় বল? মানে আমি আমি মানে ইভেন আমি তোর ফেসবুক প্রোফাইলে ঢুকেও তো তাই দেখলাম যে সেখানে সবকিছুতেই তোর মানে আত্মকেন্দ্রিকতা। এত ব্যক্তিকেন্দ্রিক হলে চলে,
আমি একাই শুধু আত্মকেন্দ্রিক ব্যক্তিকেন্দ্রিক না, আমরা সবাই কম বেশি আত্মকেন্দ্রিক ব্যক্তিকেন্দ্রিক।
তাই নাকি? আচ্ছা বাবা, তাহলে আমার কিছু প্রশ্নের উত্তর তুই দে তো, আমি একটু দেখি তোর এই আত্মকেন্দ্রিকতা তোকে কোথায় নিয়ে যায়। তুই কবিতা টবিতা লিখিস তো না মাঝে মধ্যে? হ্যাঁ। আচ্ছা, লিখলে তুই কোন ঘরানার কবিতা লিখিস বলতো? রোমান্টিক নাকি রিয়েলিস্টিক না সুরিয়ালিস্টিক? মানে কোন টাইপের কবিতা তোর পছন্দ?
আমি তো ওই অর্থে কবি না, একটু লিখে টিখি আর কি। লেখার সময় চিন্তা করি না যে লেখাটা কোন দিকে যেতেছে, লিখি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর
আর আমি জানানো দিতে চাই না যে আমি লেখালেখি করি।
ও আচ্ছা, তোর কোন কবির কবিতা পছন্দ?
অসংখ্য অসংখ্য কবির কবিতা পছন্দ, নাম বললে শেষ করা যাবে না।
বাহ, এখানে তো দেখছি এবারে অনেক মানুষের সমাবেশ, তার মানে এখানে কিন্তু তুই আর ব্যক্তিকেন্দ্রিক নেই। আচ্ছা, তোর প্রোফাইলে কিন্তু আমি অনেক ছবিও দেখেছি তোর আঁকা। তুই ছবি আঁকা শুরু করছিস কবে, এটা আমি জানতাম না তো।
এগুলো আমার আঁকা ছবি না, ওগুলো বিভিন্ন আমার পছন্দের বিভিন্ন শিল্পীর আঁকা ছবি আমি পোস্ট দিছি।
ও,
আমি ছবি আমার ভালো লাগে, আমি ছবি আঁকতে পারি না, ওগুলো আমার ছবি না।
কার ছবি তোর পছন্দ বেশি? শিল্পী, কোন শিল্পী তোর পছন্দ?
অনেকেরই, ওইখানেও অনেক শিল্পীর ছবি আমার পছন্দ।
তাও একটু যদি স্পেসিফিক করে বলিস।
এই মুহূর্তে এস এম সুলতানের নাম বলতে পারি।
বাহ বাহ, এখানেও তুই দেখ, সেও কিন্তু ব্যক্তিকেন্দ্রিক না। তার পেন্টিং দেখলেই তো বোঝা যায়, পেশি, হম, শ্রম, শ্রমিক, তার মানে দল। হ্যাঁ, সেও কিন্তু ব্যক্তিকেন্দ্রিকতাকে ছাড়িয়েই তার শিল্প চর্চাটা করেছে। তুই তাহলে এত ব্যক্তিকেন্দ্রিক কি করে হলি বাবা?
না, কিন্তু তুমি হঠাৎ করে আমার ফেসবুক প্রোফাইল ঘাটাঘাটি শুরু করলে কেন? নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। তো কখনো কিছু জিজ্ঞেস করো নাই, হঠাৎ করে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা উদ্দেশ্য আছে। হয়েছে কি, তোর মা চমৎকার একটা কথা বলেছে আমাকে। এই যে দেখ, তিলে খাজা কোম্পানির সাথে আমাদের শত বছরের বিরোধ, বিরোধটা ক্রমশ বাড়ছে এবং কেন জানি মনে হচ্ছে আমরা এই বিরোধে আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছি। তোর মা কারণটা বের করেছে। তোর মা বলেছে যে তিলে খাজা কোম্পানির প্রধান অস্ত্র হচ্ছে তাদের প্রতিষ্ঠান। তাদের মানে অগণিত প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠান ভর্তি কর্মচারী আছে, তার মানে লোকবল আছে। আর আমাদের কোনো প্রতিষ্ঠান নেই, আমরা শুধু পরিবার কেন্দ্রিক একটি গোষ্ঠী। এই পরিবার তো কখনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে লড়াই টিকে থাকতে পারে না। তাই তোর মা বলছিল যে এই তিলে খাজা কোম্পানির নীতিহীন মানুষগুলোকে পরাজিত করতে গেলে আমাদের একটি প্রতিষ্ঠান লাগবে, ভালো এবং সৎ মানুষের প্রতিষ্ঠান।
এত লোকজন নিয়ে কি প্রতিষ্ঠান, কিসের প্রতিষ্ঠান?
সৎ মানুষের প্রতিষ্ঠান মানে আইডিয়াটা হচ্ছে এরকম যে আমরা এমন একটি সেবামূলক প্রতিষ্ঠান করব যেই প্রতিষ্ঠানের ছায়াতলে দেশের প্রত্যন্ত অঞ্চলের যত ভালো মানুষ, নীতিবান মানুষ, কিন্তু উপেক্ষিত, নির্যাতিত, তারা এই ছায়াতলে এসে প্রতিষ্ঠানের নিরাপদ বলয়ে আশ্রয় গ্রহণ করবে এবং আমরা এই লোকবল দিয়েই ওই দুষ্টচক্রকে মোকাবেলা করবো এবং পরাজিত করব। সেই জন্যই আসলে ওই তোর প্রোফাইল ঘাটাঘাটি করছিলাম। মানে আমাদের এই প্রতিষ্ঠানের ব্যাপ্তি এত বড় হবে যে সেখানে আসলে ঠিক কোন জায়গাতে তুই কাজ করতে আগ্রহী হবি বা তুই আমাদের প্রতিষ্ঠানে সংযুক্ত হবি কিনা সেটা বোঝার চেষ্টা করছিলাম।
না, তোমরা যেখানে একটা প্রতিষ্ঠান করতেছো সেখানে আমার সংযুক্ত না হওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না,
বাহ বাহ,
এটা আমার কোনো আপত্তি নেই।
তোর কথা শুনে না আমার প্রাণটা জুড়িয়ে গেল রে। এই না তুই আমার সন্তানের মতন কথা বলেছিস। তোকে দায়িত্ব নিয়ে তো কাজটা করতে হবে, তাই না?
হ্যাঁ, দায়িত্ব নিয়েই করব।
তুই দেখবি ঠিক ঠিক আমরা এই সৎ মানুষের প্রতিষ্ঠান দিয়ে ওই অসৎ মানুষগুলোকে দারুণ ভাবে মোকাবেলা করব এবং পরাজিত করব।
কি লেখা আছে? Oil mill company limited.
জি স্যার।
আজকের একটা জরুরি সভা। আমাদের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, আর বিপদ ঝগড়া ঝাঁটি মিটাতে বাঙালি কি করে? মিষ্টি মুখ করে। এই যে মিষ্টি নিয়ে আসছি, আমাদের যাতে আর কোনো সমস্যা না থাকে। এই মকবুল সাহেব, আপনার কিছু বলার আছে?
স্যার একটা কথাই স্যার, উনি যেন আর না বলেন যে আমাকে চোরের মতো লাগে এবং ক্যারেক্টারটা যেন একটা ভদ্রলোকের ক্যারেক্টার দেন।
আচ্ছা ঠিক আছে, মানে আমার চোখে চোরের মতো আপনাকে না লাগলেও আমি আপনাকে নিপাট ভদ্রলোকের একটা চরিত্র দিব। মানে আমি বলতে চাচ্ছি যে আমার চোখে আপনাকে যাতে চোরের মতো না লাগে, আমি সে ধরনের একটা বিকল্প নিপাট ভদ্রলোকের চরিত্র দিব।
দেখলেন স্যার, আবারও কিন্তু সেই চোর শব্দটা উচ্চারণ করলো। ওনার কথায় কিন্তু প্যাচ আছে স্যার, আমি এটা কিন্তু পছন্দ করছি না স্যার।
শোনেন, এত প্যাচ দেন কেন নাট্যকার সাহেব? আপনি একটা ভদ্রলোকের চরিত্র লিখবেন।
হ্যাঁ নিশ্চয়ই, আমি তো সেটা বলছি যে একজন নিপাট ভদ্রলোকের চরিত্র আমি লিখব।
তাহলে আপনি আবার কেন বললেন যে চোরের মতো?
আমি সেটা বলছি যে যাতে ওই ভদ্রলোকটাকে চোরের মতো না লাগে। ওমা,
আবারও সেই চোর।
আহা প্লিজ, সামনে মিষ্টি নিয়ে বসেছি যাতে আমাদের একটা শান্তি প্রতিষ্ঠা হয়।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আপনি আর দয়া করে প্যাচ দিয়ে কথা বলেন না, লাগে ফাগে তেল মারা এসব বলেন না। বলেন তাকে একটা ভদ্রলোকের মতো লাগছে, বলেন।
না, ওনাকে নিপাট ভদ্রলোকের মতো লাগছে। সরি, আমি আগের যে কথাগুলো বলেছি আমি সব উইথড্র করে নিলাম।
গুড গুড গুড, আপনি খুশি?
Very good.
Very good. তাহলে আমরা এখন মিষ্টি খেতে পারি। গুড গুড, প্লিজ মকবুল সাহেব, আগে আপনি না এরকম করে বলেন কেন? উনি কষ্ট পেয়েছে, ওনাকে আপনি চোর বলেছেন। নেন প্লিজ। হ্যাঁ, আপনি একটা কাজ করেন,
জি
ওনার হাতে দিন, উনি আপনাকে খাইয়ে দিক। হ্যাঁ, আপনি অল্প একটু ওর মনে মুখে দেবেন। বাহ, এই দৃশ্যটি দেখার মতো। বাঙালি যখন বাঙালি যখন একজন বাঙালিকে মিষ্টি খাওয়ায়, আহা কি প্রাণবন্ত। আপনিও খান। আর লাল আর জি জি জি, লাল লাল টুকটুক মানে বিপ্লবের মিষ্টি খাই।
খান স্যার, স্যার আপনার লালটা খান।
হ্যাঁ
আপনার কোটের সাথে ম্যাচ করেছে।
জি জি। তাহলে আমরা ভুলে যেতে চাই, আমরা সবাই এই মিষ্টি দিয়ে মিষ্টি করে হেসে উঠব এবং আমরা আজকের মতো চিরজীবনের জন্য ঝগড়াকে বাতিল ঘোষণা করে দিলাম।
Thank you sir, আপনার এই কথাতে আমি অনেক অনুপ্রাণিত হলাম। আমি এখন থেকে বুক ফুলিয়ে উনি যদি একটা ভদ্রলোকের ক্যারেক্টার দেন আমাকে, আমি ওটা যদি করি এবং তারপর থেকে আমি বুক ফুলিয়ে গট গট করে রাস্তা দিয়ে হেঁটে যাব, সবাই বলবে যে একটা ভদ্রলোক হেঁটে যাচ্ছে।
মকবুল সাহেব, আপনি কোনো চিন্তা করেন না, আপনার চোরের ক্যারেক্টারটা যেরকম জনপ্রিয়তা পেয়েছে, না আমি বলতেছি যে যেভাবে জনপ্রিয়তা পেয়েছে তার চেয়ে বেশি জনপ্রিয়তা পাবে ভদ্রলোকের ক্যারেক্টারটা, আমি সেটা বলতে চাচ্ছি।
আবার চোর।
চমৎকার। আপনাকে একটা ভদ্রলোকের চরিত্র নিয়ে লিখে দিবে, আপনি ভদ্রলোক হয়ে গটগট করে এগিয়ে যাবেন, জাতি ভাববে একটি ভদ্রলোক এগিয়ে যাচ্ছে।
অনেক অনেক ধন্যবাদ স্যার।
গুড, তাহলে পরে আরো দুটি মিষ্টি আছে, খেয়ে ফেলতে হবে।
নিশ্চয়ই
স্যার আমি মিষ্টি বেশি।
আপনি একটা খান স্যার।
হ্যাঁ গুড গুড, তাহলে আমরা খেতে খেতেই সব ভুলে যাই। হ্যাঁ
স্যার এটা আমার খেতে ইচ্ছে হচ্ছে।
গুড গুড গুড, এই তো যত মিষ্টি খাওয়া যাবে তত আমরা শীতল হয়ে যাব। ঠিক আছে, খান খান। আমরা সব ভুলে গেলাম।
মানে একটা জিনিস চিন্তা করলাম বুঝছো, জীবনে সিরিয়াস থাকা কিন্তু প্রয়োজন না সত্যিকার অর্থে। মানে হচ্ছে কি, আমি যেটা চিন্তা করলাম যে,
চল এখানে বসে কথা বলি।
আচ্ছা তুমি যে বললে না যে সিরিয়াস হইতে, সেটা হচ্ছে কি আমাদের না time and tide wait for none. হ্যাঁ মানে সময় তো কারোর জন্য অপেক্ষা করবে না। আমি এই জন্যই ভাবছি যে দুষ্টামি, ঘুরোঘুরি, হুড়োহুড়ি, এক্সপেরিমেন্ট জীবনে প্রচুর হয়েছে, এখন ভাই আমি সিরিয়াস। তার সামনে বিয়ে করতে হবে, আমাকে জীবনটা গুছাইতে হবে। হ্যাঁ সময় তো নষ্ট করা উচিত হবে না। আচ্ছা গুছাইতে কিন্তু বিয়ে তো করতেই হবে, বিয়ে করতে হলে সংসারী হইতে হলে আমাকে অনেক কাজ করতে হবে। কি কি করা যায় বলতো, মানে একটা সংসারী হওয়ার জন্য বা বিয়ে করার জন্য মানে আসলেই মানে কোন কোন ধাপে এগুলো আমরা ধরো যে চমৎকার ভাবে এগোতে পারবো বলতো? আমার তো আর অভিজ্ঞতা নাই।
তুমি এমন ভাবে বলতেছো তোমার অভিজ্ঞতা নাই, আমার খুব অভিজ্ঞতা আছে, আমি আগে আরো অনেকগুলো বিয়ে করেছি। শোনো, তোমার যেমন অভিজ্ঞতা নেই, আমারও কিন্তু অভিজ্ঞতা নেই, কিন্তু আমি একটা জিনিস খুব ভালো করে জানি, আমার মনে হয় এটা তুমিও জানো, সংসার করতে কিছু লাগুক আর না লাগুক, মোটা অঙ্কের একটা টাকার কিন্তু খুব প্রয়োজন।
পয়েন্ট। এই জন্যই তুমি যে বুদ্ধিমতী, এই জন্যই তো আমি তোমাকে পছন্দ করি এবং তোমার কথায় আমি উঠতে চাই, বসতে চাই। কেন? কারণ তুমি বুঝছো যে টাকাটা লাগবে। আর টাকা লাগে না কোন জায়গায়? মানুষের জন্ম হইতে টাকা লাগে, মৃত্যুতেও টাকা লাগে। হ্যাঁ মানে মানুষের জীবনে এহেন কোনো মানে রাস্তা নাই, এহেন কোনো উপায় নাই যে যেখানে টাকাটা লাগে না। তুমি খাবার টাকা লাগবে, তুমি কিছু পোশাক পরবা টাকা লাগে, শিক্ষা টাকা লাগে, চিকিৎসা টাকা লাগবে, বাসস্থান যে ঘুমাবা টাকা লাগবে লাগবে। মানে টাকা লাগে না এমন কোনো জায়গা কিন্তু নাই। আর টাকাটা কি, যে ধরো আমরা যে সংসারটা করবো, তোমাকে নিয়ে উড়বো ঘুরবো, উড়তেও টাকা লাগে, ঘুরতেও টাকা লাগে। এই টাকার জন্য একটা হকার সেই সকাল থেকে রাত অব্দি সারাদিন রাস্তার মধ্যে মানুষের মধ্যে চিল্লাইতেছে চিল্লাইতেছে। এই টাকার জন্য একটা মানুষ একটা মানুষকে মেরে ফেলতেছে। এই টাকার জন্য মানুষ নিজের ইজ্জত বিক্রি করে ফেলতেছে। এই টাকার জন্য মানুষ মানুষের সাথে সম্পর্ক ছিন্ন করতেছে। শালা এই টাকার জন্য একটা মাটির পুতুল হা করে চায় রয়েছে। এই টাকাটা যে আবিষ্কার করছে কে শালার? আচ্ছা এই যে টাকাটা আবিষ্কার করছে কে?
এর জন্যই না তোমার সাথে আমার কথা বলতে ইচ্ছা করে না, কারণ তোমার সাথে কথা বললে কাজের কথার চাইতে আকাজের কথা বেশি হয়। ধরো আমি খুব সিরিয়াস মুডে তোমার সাথে একটা কাজের কথা বলতেছি, তুমি এটাকে ঘুরিয়ে পেঁচিয়ে মূল লক্ষ্য থেকে সরে গিয়ে আকাজের কথা বলা শুরু করে দাও। এর জন্য তোমার সাথে আমার কথা বলতে ইচ্ছা না। আমার এখন খাওয়া দাওয়া কোনো কাজ নাই, আমি এখন বের করতে যাই এই টাকা আবিষ্কার কে করছে, টাকা আবিষ্কার কে করছে এটা আমি না জানলেও টাকার গায়ে যে লেখা থাকে বাহক চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে, এটা নিশ্চয়ই তুমি দেখছো। এট the same way আমি যখনই তোমার কাছে টাকা চাইবো তুমি কিন্তু আমাকে দিতে বাধ্য থাকিবে। এখন তুমি এই টাকা কোথায় পাবে সেটা আমার জানার কোনো দরকার নেই। আমার দরকার আমি তোমার কাছে টাকা চাইবো, তুমি আমাকে সাথে সাথে টাকাটা দিয়ে দিবে।
মানে আরেকটা পয়েন্ট, তুমি যে বুদ্ধিমতী মানে কি, চাহিবা মাত্র বাহককে দিতে বাধ্য থাকিবে, স্ত্রীও চাহিবা মাত্র স্বামী দিতে বাধ্য থাকিবে, এটা তো নিয়ম। আমি তো নিয়মের বাইরে যেতে পারবো না। তুমি আমাকে চাইবা টাকা আমি অবশ্যই দিব, তো সেই জন্য আমাকে পর্যাপ্ত টাকা উপার্জন করতে হবে। আমি এই জন্যই না একটু সময় নিচ্ছি। সময়টা কেন নিচ্ছি বলে, তুমি তো চারটা কোম্পানির অপশন দিচ্ছ আমাকে, এই চারটার মধ্যে কোন কোম্পানিতে গেলে আমি অধিক টাকা উপার্জন করতে পারবো সেইটা নিয়ে আমি একটু ভাবছি। আমাকে একটু ভাবতে হবে, কারণ কি হুট করেই পা দিলে তো হবে না। হ্যাঁ, ভেবে চিনতে বুঝে শুনে যেইখানে বেশি সেই এই কোম্পানিটাতে আমি যাব, এই জন্য একটু সময় নিচ্ছি।
এই যে যেভাবে তুমি সময় নিচ্ছ, তোমাকে কিন্তু এত সময় আমি দিতে পারবো না। পনেরো দিন তোমাকে আমি শুধুমাত্র পনেরো দিন সময় দিলাম। এই পনেরো দিন সময়ের মধ্যে তুমি ডিসাইড করো তুমি কোন কোম্পানিতে ঢুকতে চাও, তুমি জাস্ট আমাকে বলো, আমি ওদের সাথে কথা বলি, ওদের সাথে কথা বলে আমি তোমার চাকরিটা ফিক্সড করে ফেলি। তোমার চাকরিটা হয়ে গেলেই তুমি টাকা আর্ন করা শুরু করে দিবে, আর আমরা তখন বিয়ে করে সুখে সংসার করবো।
কিন্তু শোনা, পনেরো দিন নষ্ট করার মতো সময় তো আমাদের হাতে নাই। কেন পনেরো দিন লাগবে? Only two days two nights. হ্যাঁ, দুই দিন দুই রাত ভাববো, ভেবে চিনতে চারটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে ফেলবো। কারণ আমি তেরোটা দিন মিস করতে চাই না। আমি তোমাকে যত দ্রুত চাকরি করবো তত দ্রুত আমি তোমাকে কাছে পাবো, বুঝছো না?
সত্যি করে বলতেছো তোমার পনেরো দিন লাগবে না, তুমি দুই দিনে ডিসাইড করতে পারবে?
হান্ড্রেড তোমার জন্য দুই দিনকে আমি তো পারলে দুই ঘন্টায় করতে চাই।
ও
পনেরো দিন অনেক দিন, আমি এতদিন তোমার কাছ থেকে আমি দূরে থাকতে পারবো না।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে দুই দিন সময় দিলাম, দুই রাত সময় দিলাম। তুমি দুই দিন দুই রাত চিন্তা করো, ভাবো, ভেবে আমাকে জানাও তুমি কোন কোম্পানিতে চাকরি করতে চাও। আমি ওদের সাথে কথা বলি, তারপর তোমার চাকরিতে হয়ে যাবে, তারপর আমরা বিয়ে করে ফেলবো।
আমি তোমার কোম্পানিতে চাকরি করতে চাই, মানে মানে বিষয়টা হচ্ছে কোম্পানির বেশি করে আমি এটা জানি না, কিন্তু আমি তোমার জন্যই চাকরি করব, আমি তোমাকে নিয়েই চাকরি করবো, আমি তোমার জন্যই চাকরি করবো, আমরা যে একসাথে মিলেমিশে একটা কোম্পানি করে ফেলবো।
আমার কি কোম্পানি আছে নাকি?
আচ্ছা শোনো না, এই যে একটা কোম্পানি যখন আমাদের হয়েছে, আমরা কিন্তু যে এখান থেকে উৎপাদন করবো, বাচ্চা উৎপাদন করতে হবে না, মানে বলছি যে
আচ্ছা, আপনার একটা বিশেষ ক্ষমতা আছে এই অফিসে, পাওয়ার আছে আর কি, আমি যতদূর বুঝতে পারি। সেই পাওয়ারটা কি আমাকে একটু খুলে বলুন তো?
আপনি কি বললেন এটা? আমার পাওয়ার আছে বাড়ি? আমার কোনো পাওয়ার টাওয়ার কিছুই নেই।
আরে আপনি বললেই হলো।
কেন?
আমি প্রতিষ্ঠানে তিরিশ বছর ধরে চাকরি করছি, একমাত্র আপনি এক তারিখে বেতন পান চেয়ারম্যান সাহেবের নির্দেশে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে আপনার একটা নিশ্চয়ই কোনো পাওয়ার আছে।
এটা পাওয়ার হিসেবে দেখছেন কেন? চেয়ারম্যান সাহেবের কাছে আমার অধীনয় বিনীত প্রার্থনা আছে এই যে আমাকে এক তারিখের ভিতরে টাকাটা দিলে আমার সুবিধা হয়। উনি এই পঁয়ত্রিশ বছর যাবৎ আমাকে এক তারিখে টাকাটা দিয়ে আসছে।
সেজন্য তোকে ব্রেইন স্টর্মিং করতে হবে। দেখবি খুব সহজেই তুই বুঝে ফেলবি কোন লোকটি সৎ আর কোন লোকটি অসৎ।
মানে খাঁটি মানুষটি বসে আছে সকল অমানুষের মধ্যে। এখন এই অমানুষের মধ্যে বসে থাকা মানুষটাকে খুঁজতে গেলে আমাকে কিছু সময় দিতে হবে, টাইম দিতে হবে।
চন্দ্রকন্যা বাদ দিব কেন? চারটার মধ্যে চন্দ্রকন্যাটা ভালো, তোমার আমার জন্য ভালো হবে।
শোনো, এসব আমাকে একদম শিখাতে হবে না, আমি চিন্তা করি তোমার জন্য কোনটা ভালো হবে।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই।
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
জোশ। আহা।
দেন না,
তেল ছাড়া, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, তেল ছাড়া।
আহা।
দেন না।